ওরে কি ভাই,
ভাই এটা কি জানেন ভাই, দেখাইতেছি ভিতরে ফর্মটা কি কতটুক রাবার হইলে এটা ভাই জোট হইলে কিরকম ডাববে,
আচ্ছা জুট টুট নাই তো? না আসলে কিন্তু জুট হইলে কিন্তু এরকম ডাবতলা। দেখেন দুইটা লোক মিলা কি শুরু করলো রে, দেখেন দেখেন কতটা সফট কিন্তু দেখেন সোফাটা।
চান্সই নাই ভাই।
দেখেন ফোমের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই গ্যারান্টি আছে ফোমের, তো আমি মুখে বলবো কেন, গ্যারান্টি তো দেওয়াই আছে,
ও আচ্ছা, দেখেন ফোমের গায়ে কিন্তু লেখা আছে ষাট বছরের গ্যারান্টি। ভাই এটা কি রাবার ফোম?
একশো পার্সেন্ট রাবার ফোম।
এই যে দেখেন নাচানাচি কিন্তু শুরু করে দিছে। ও ছাড়েন তো ভাই দেখি।
চাললে এই যে ভাই ধরে রাখা সম্ভব না।
এই যে দেখেন ভাই, এটার মধ্যে কি কি থাকবো?
কোনটা?
এটার মধ্যে এই যে টু, এই যে ওয়ান, এই যে দেখেন এটা কিন্তু দুই সিটের মধ্যে।
এই যে টু, এই যে ওয়ান, এই যে টু। জি জি, ভাইরাল কালার।
এটা কিন্তু ভাইরাল কালার, পছন্দের কালার পিঙ্ক কালার। দেখেন কতটা সুন্দর। আবার দেখতেছি ভাই হাতলও আছে।
জি জি, হাতলও আছে। এই যে বসার পরে যখন একটা হাতাল তো রাখার একটা আরামের বিষয় আছে, যে যার জন্য এটা দেওয়া হয়েছে আর কি।
আচ্ছা পাথরও আছে।
ও ভাই ডিজাইন করার পাতল দেওয়া আছে, এক কোয়া ডায়মন্ড ভাই, অরিজিনাল না হলো ডায়মন্ড কম না ভাই।
এটা কি ডায়মন্ড? ভাই খুলে গেল তো।
এই যে টান দিলাম, এই যে এই যে চেষ্টা করা সম্ভব না, দাগ বয়ে যাবো ভাই।
ও রে দেখেন সেটআপটা কি হবে?
সেট আপটা হবে টু টু ওয়ান, এই যে পাশে একটা টু, এই পাশে আরেকটা টু,
এই পাশে একটা টু, এই পাশে দেখেন আরো একটা টু, এই হচ্ছে কিন্তু ওয়ান।
আরেকটা রাজকীয় ওয়ান ওয়ান।
মোশাহিদ ভাই সোফা এটা কত?
ভাই আগে পছন্দ করেন, দামাদামি হবে পরে। কই আছেন, কারখানাতে আসছেন
ও রে দেখেন দর্শক, একেবারে কিন্তু সরাসরি কিন্তু কারখানায় আইছি আমি, কিন্তু বাইরে কিন্তু এটা দাম জিগাইছি, ভাই আমারে বলতেছে পছন্দ করতে। দেখেন একটা থেকে একটা মাথা নষ্ট করা কিন্তু সব কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন সরাসরি কিন্তু আমরা কারখানার মধ্যে চলে আসছি। দেখেন কোনটা রেখে কোনটা নেবেন। ভাই এটা তো আরো সুন্দর কালার।
ভাই? কফি কালার, কফি কালার, এক কালার কফি কালার, কোনটা দেখবেন সবগুলোই সুন্দর, একটা থেকে আরেকটা।
এই যে দেখেন, মানে একটা থেকে একটা কিন্তু মাথা নষ্ট করা কালেকশন হবে। দেখেন কতটা সুন্দর। ও রে ভাই, আবার দেখি পাথরও আছে।
ও ভাই, ও ভাই ডিজাইন করার পাতল দেওয়া আছে, এক কোয়া ডায়মন্ড ভাই, অরিজিনাল না হলো ডায়মন্ড কম না ভাই।
এটা কি ডায়মন্ড? ভাই খুলে গেল তো।
এই যে টান দিলাম, এই যে এই যে চেষ্টা করা সম্ভব না, দাগ বয়ে যাবো ভাই।
ও রে দেখেন হাতের মধ্যে কিন্তু দাগ বসে গেছে। দেখেন সোফাটা কিন্তু কিছুই হয় নাই, কতটা সুন্দর।
জি জি,
এটা কি দুইজনের?
এটা দুইজনের ভাই, একজনের, জি
এইটা একজনের। আর এই যে যেটা দেখাইতেছে এইটা টোটাল কয় কয়জনের সেট আপ?
দুইজনের। সোফা তিনটা, টু টু ওয়ান, পাঁচ জনের সেট আপ।
পাঁচ জনের সেট আপ। দর্শক আমরা কিন্তু সরাসরি কিন্তু এখন কারখানায় রয়েছি।
জি জি
দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু কত কত কিন্তু সোফার কালেকশন, মানে একটা থেকে একটা কিন্তু মাথা নষ্ট করা কিন্তু কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
জি জি
মানে কোনটা রেখে কোনটা নেবেন আপনারা জাস্ট দেখেন। এইটা কিন্তু আরবের কালো ঘোড়া বলে, দেখেন কতটা সুন্দর। ও রে সেই একটা কালার কিন্তু হবে কালোর মধ্যে। ভাই আপনার হাতে এটা কি?
ভাই এটা কুইজ, প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারবে, তিনজনের তিনটা সোফা দিয়ে দিব ভাই, টাকা ছাড়া।
আচ্ছা ভাই লেক্স লেখছেন হচ্ছে বাংলাদেশের কোন বাড়ির উপর দিয়ে গাড়ি চলে?
জি
মাথা তো ভাই চুলকাইতাছে।
আচ্ছা ভাই, চোখ লাইবার কথাই তো কইলাম না, সোফা দিমু তিনজনের তিনটা।
ভাই বাড়ির উপরে আবার গাড়ি কেমনে চলে?
যা ভাই এক দেখাই দিমু, মুখে দেখা বলবো না, এক কথায় কিভাবে দেখাই দিব।
আচ্ছা, মানে যদি দর্শকরা বলতে পারে বাংলাদেশের কোন বাড়ির উপর দিয়া গাড়ি চলে, তাহলে কি গিফট আছে?
জি জি তিনজনের তিনটা সোফা আছে, তা আবার ডেলিভারি চার্জ ফ্রিতে ভাড়া দিমু।
ভাই এই যে এইখান থেকে দিবেন, মানে
জি আপনি কোনটা নিতে চান কোন, আপনার বিয়াসদের বলেন কোনটা নিতে চান।
দর্শক এই যে যেই আপনাদেরকে কুইজটা দেখালাম, কুইজটা আবার একটু দেখাই।
জি জি জি
এই যে যে কুইজটা দেখালাম বাংলাদেশের কোন বাড়ির উপর দিয়ে গাড়ি চলে, এইটার সঠিক উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে আপনিও হয়ে যাবেন ভাগ্যবান।
জি জি ভাগ্যবান ভাই তিনজন হবে, সোফা হবে আবার, তা আবার ডেলিভারি চার্জ ফ্রিতে।
কয়জন হবে? কি সোফা পাবে? একেবারে ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে। দেখেন এইখান থেকে কিন্তু তিনজন কিন্তু তিনটা সোফা কিন্তু আপনারা একেবারে ফ্রি পেয়ে যাবেন। এইটা তো দেখতেছি ভাই ডাবল কালারের মধ্যে হবে।
জি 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 এটা এটা দুই কালার, কমলা আর কফি কালার মিক্স করাইল।
দেখেন কতটা সুন্দর, ও রে জাস্ট দেখেন এই উপরে হচ্ছে কফি কালারের মধ্যে কিন্তু হবে, আবার পাশটা হবে কিন্তু কমলা কালারের মধ্যে।
জি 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 কমলা কালারের
মানে মাথা নষ্ট করা কিন্তু সোফার কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
কালেকশন।
ভাই এটা কয় সেটআপটা কি হবে?
সেট আপ হবে টু টু ওয়ান, এই যে পাশে একটা টু, এই পাশে আরেকটা টু,
এই পাশে একটা টু, এই পাশে দেখেন আরো একটা টু, এই হচ্ছে কিন্তু ওয়ান।
আরেকটা রাজকীয় ওয়ান ওয়ান।
টোটাল হচ্ছে পাঁচ জনের সেটআপ,
টোটাল সোফা হবে তিনটা, সেট আপ হবে সিট হবে পাঁচটা।
পাঁচটা। ভাই দাম কত রাখতেছেন?
জি জি পাঁচজন লোক ব্যবহার করবো। যা দাম ভাই একজনের দুইজনেরটা যদি নিতে চায় আট হাজার টাকা রাখবো।
হ্যাঁ আচ্ছা আট হাজার টাকা।
জি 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 এক একজনেরটা নিতে চাইলে ছ হাজার টাকা রাখবো।
আর হুম ছয় হাজার টাকা। টোটাল কত হইলো?
চোদ্দ হাজার হইলো।
চোদ্দ হাজার।
জি আট হাজার, বাইশ হাজার।
আর এইটাও তো আট হাজার, তার মানে টোটাল হইলো বাইশ হাজার। জি ভাই, কিন্তু আপনি তো বলছেন ধামাকা অফার দিবেন।
ভাই অফার দিতাম পনেরোশো টাকা ডিসকাউন্ট, বিশ হাজার পাঁচশো ভাই।
হ্যাঁ এই ফুল সেট আপ, ও রে দেখেন মাথা নষ্ট করা একটা প্রাইস কিন্তু দিয়ে দিল।
জি ফুল সেট আপ।
আর এই যে যেটা কাঠালি কালার, ভাই এইটার দাম কত রাখতেছেন?
জি জি এটা আট হাজার।
আট হাজার।
জি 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 সিঙ্গেল হবে, দুই দুইজনের সেট আপ.
এটা সিঙ্গেল হবে, মানে দুইজনের সেট আপ। ভাই আবার সামনে দেখতেছি ডিজাইনও আছে।
Malaysian M D F board.
দেখেন সোফাটা কতটা সুন্দর, এটা কি কাঠের মতো হবে ভাই?
কোনটা? এটা মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের মধ্যে হবে।
আচ্ছা মালয়েশিয়ার এমব্রেড বোর্ডের মধ্যে কিন্তু হবে।
জি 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 ভাই এটা কি জানেন ভাই, দেখাইতেছি ভিতরে ফর্মটা কি কতটুক রাবার হইলে এটা ভাই জোট হইলে কিরকম ডাববে,
ওরে কি ভাই? আচ্ছা জুট টুট নাই তো? না আসলে কিন্তু জুট হইলে কিন্তু এরকম ডাবতলা। দেখেন দুইটা লোক মিলা কি শুরু করলো রে, দেখেন দেখেন কতটা সফট কিন্তু।
চান্সই নাই ভাই।
দেখেন সোফাটা দেখেন, এ একেবারে ঢেউ খেলতেছে আপনাদের কাছে। ভাই এটার ভিতরে কি আছে দেখানো যাবে?
ভিতরে চার ইঞ্চি ফর্ম আছে ভাই, অবশ্যই দেখানো যাবে।
তাহলে দেখাই আমরা দর্শকদেরকে চার ইঞ্চি ফোমটা।
এই যে অবশ্যই।
এই পাশ থেকে কিন্তু আমরা চার ইঞ্চি ফোমটা দেখাবো, এই ফাঁকে আপনাদেরকে কিন্তু সোফাটা দেখাই। এই যে দেখেন কি ফোম ভাই?
এটা কি, এটা কি এর ফর্ম ভাই জানেন? শুধু সিঙ্গেল সোফাটার ফর্ম।
আচ্ছা এটা
এ সিঙ্গেল সোফাটার ফর্ম, ওই যে পাশে ডবল সোফার ফর্ম, ওই ডবল সোফার ফর্ম।
ওইখানে কিন্তু ডাবল সোফার ফোমও কিন্তু রয়েছে।
হ্যাঁ আবার ভাইবে না ছোটো ফর্ম দেওয়া হয়েছে, ছোটো ফর্ম হলো সিঙ্গেল সোফার।
এটা কয় ইঞ্চি? আচ্ছা
এটা হলো আপনার চার ইঞ্চি ফর্ম, তাও আবার ফোর জি, ফোর জি
এই যে দেখেন চার ইঞ্চি কিন্তু ফোর জি থাকবে, ফোর জি ফোম থাকবে।
জি ফোর জি।
ভাই এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই পনেরো বছর লিখিত স্টামে গ্যারান্টি থাকবো, আর তাছাড়া ওয়ারেন্টি থাকবো তিরিশ বছরের।
আর এই যে ফোমের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই গ্যারান্টি আছে ফোমের, তো আমি মুখে বলবো কেন, গ্যারান্টি তো দেওয়াই আছে।
ও আচ্ছা, দেখেন ফোমের গায়ে কিন্তু লেখা আছে ষাট বছরের গ্যারান্টি। ভাই এটা কি রাবার ফোম?
একশো পার্সেন্ট রাবার ফোম অবশ্যই দেখানো যাবে।
দেখানো যাবে? দেখি দেখান তো।
কীভাবে দেখতে চান? এই যে এই যে দেখাই, এই যে এই যে ধরলাম নি ভাই,
এই যে আচ্ছা আচ্ছা দাঁড়ান আমি দেখাই। এই যে দেখেন নাচানাচি কিন্তু শুরু করে দিছে। ও ছাড়েন তো ভাই দেখি।
তাহলে এই যে ভাই ধরে রাখা সম্ভব না,
এই যে দেখেন, মানে আগে যেরকম ছিল এখন কিন্তু সেম কিন্তু ওই রকম হয়েছে।
এই সেম এরকম হয়ে গেছে, এরকম হয়ে গেছে।
এটা কি সিঙ্গাম singer company?
Singer company four G foam.
আচ্ছা, ফোর জি ফোম কিন্তু এগুলোর ভিতরে ব্যবহার করে।
জি জি
আমরা কিন্তু এই ক্রাশ কালারটার দাম বলে দিব। এটা হচ্ছে আপুদের পছন্দের কালার।
জি অবশ্যই আপুদের পছন্দের কালার।
এই ফাঁকে কয়েকটা কমেন্ট পড়ে নেই।
জি
জিয়াউদ্দিন বাবলু ভাই আমাদেরকে দেখতেছে সিলেট জিন্দাবাজার থেকে, আমাদেরকে রমিজ উদ্দিন রমিজ ভাই দেখতেছে হচ্ছে মফস ময়মনসিং থেকে, আমাদেরকে আসাদুজ্জামান আসাদ ভাই দেখতেছে হচ্ছে সৌদি আরব থেকে। কলিজার ভাই বোনেরা কে কোথা থেকে আমাদেরকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু সরাসরি কিন্তু ফ্যাক্টরির মধ্যে চলে আসছি, কারখানার মধ্যে। ভাই এটার মধ্যে কি কি থাকবো?
কোনটা?
এটার মধ্যে এই যে টু, এই যে ওয়ান, এই যে দেখেন এটা কিন্তু দুই সিটের মধ্যে।
এই যে টু, এই যে ওয়ান, এই যে টু। জি জি ভাইরাল কালার।
এটা কিন্তু ভাইরাল কালার, পছন্দের কালার, পিঙ্ক কালার। দেখেন কতটা সুন্দর। আবার দেখতেছি ভাই হাতলও আছে।
জি জি হাতলও আছে। এই যে বসার পরে যখন একটা হাতাল তো রাখার একটা আরামের বিষয় আছে, যে যার জন্য এটা দেওয়া হয়েছে আর কি।
আচ্ছা, এটা কিন্তু আরাম করে বসার জন্য কিন্তু হাতলও দেওয়া আছে, কতটা সুন্দর।
জি
এটার দাম কত রাখতেছেন?
দুজন একটা ভাই, দুজনটা নিলে আট হাজার টাকা, আর দুটো ফুল সেট নেন বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু ফুল সেট আপটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি নিতে পারবেন।
আমরা এখন দেখাবো আপনাদেরকে কফি কালারের মধ্যে যেটা প্রথমে দেখিয়েছিলাম ওইটা কিন্তু আরেকবার দেখাবো। আর এই ফাঁকে যারা হচ্ছে আমাদের লাইভটার মধ্যে পরে জয়েন করেছেন তাদেরকে কিন্তু আমরা কুইজটা আরেকবার দেখাই দিব। জাস্ট এই কালারটা দেখাই নি, তার মধ্যে দেখেন কতটা সুন্দর কিন্তু এইটা হবে, একেবারে কফি কালারের মধ্যে। দেখেন ওয়াও, এইটা কিন্তু দুই সিটের মধ্যে হবে। এই যে কিন্তু আপনাদের কুইজটা, যারা পরে আমাদের সাথে যুক্ত হয়েছেন ভিডিওতে বা লাইভে তাদেরকে কিন্তু আবার বলে দিচ্ছি, বাংলাদেশের কোন বাড়ির উপর দিয়ে গাড়ি চলে?
জি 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 ভাই চোখলাপের কথাই তো ভাই, কমেন্টে যে বলতে পারবে টাকা ছাড়া তিনটা সোফা পাওয়া যাইব।
ভাই মাথা চুলকায়। হ্যাঁ, এই এই প্রশ্নের উত্তর দিবেন আর এইখান থেকে কিন্তু তিনটা সোফা ফ্রি পাবেন, তাই তো ভাই?
জি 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 অবশ্যই
আচ্ছা ভাই, কিন্তু বাড়ির উপর দিয়ে গাড়ি চলে নাকি?
ভাই, চলে ভাই, দেখায় দিমু, দেখায় দিমু কোন বাড়ির পরে গাড়ি চলে।
হ্যাঁ আচ্ছা, কলিজার ভাই বোনেরা আপনারা একটু কমেন্ট করে বলে দেন তো দেখি কোন বাড়ির উপর দিয়ে গাড়ি চলে।
জি জি
কমেন্টে যদি বলতে পারেন তাহলে কিন্তু এইখান থেকে কিন্তু আপনাদেরকে কিন্তু সোফা একেবারে গিফট করে দেওয়া হবে।
জি জি
আপনাদেরকে কিন্তু আমরা সুযোগ দিচ্ছি কমেন্ট করার জন্য। এই ফাঁকে আমরা সোফার ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো।
জি জি
এই যে যেটা কফি কালারের মধ্যে দেখিয়েছি এটার দাম কত দিচ্ছেন?
এটা আট হাজার টাকা, আট হাজার টাকা।
এইটা হচ্ছে আট হাজার টাকা। আচ্ছা, আর সিঙ্গেলটা এটা ছয় হাজার টাকা।
এটা ছ হাজার টাকা।
ওকে, আর এই যে যেটা দেখাচ্ছেন এটা কত রাখতেছেন?
জি জি এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা। টোটাল হচ্ছে
জি বিশ হাজার পাঁচশো, আপনার বাইশ হাজার টাকা আসে, ডিসকাউন্ট দেয় বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি জি
যারা একটু অন্য স্টাইলের মধ্যে পছন্দ করেন, যারা হচ্ছে একটু মাল্টিপল কালারের মধ্যে পছন্দ করেন, তারা কিন্তু দেখেন এটা নিতে পারেন। কতটা সুন্দর ফিনিশিংটা জাস্ট দেখেন, মানে একেবারে চমৎকার ফিনিশিং কিন্তু সোফাগুলোর মধ্যে। এই পাশে কিন্তু এরা দুই সেটের মধ্যে আরেকটা সেট হবে, মানে এটা হচ্ছে টু, এইটা হচ্ছে টু, আর এইটা কিন্তু হচ্ছে ওয়ান।
টু টু ওয়ান।
টোটাল হচ্ছে পাঁচ জনের সেট আপ, তিনটা সেট।
জি জি একই দাম, সবগুলো একদম ভাই, সব বিশ হাজার পাঁচশো, পনেরোশো টাকা ডিসকাউন্ট সব সোফাত আছে আজকে।
ভাই এইটাও কি একই দাম? কত? বিশ হাজার পাঁচশো। আচ্ছা ভাই, এই যে আপনারা বিশ হাজার পাঁচশো টাকায় সোফা দিতেছেন, মানে এত কমে কিভাবে দিচ্ছেন?
জি জি বাইরে সরাসরি কারখানা ভাই, আমাদের নিচতলা কারখানা, দোতলা গোডাউন।
আচ্ছা,
ঠিক আছে, আমরা তো না দিতে পারি, দোকানদার কোথায় থেকে দিব?
ও মানে আপনাদের,
আমাদের তো বিশ হাজার পাঁচশো টাকা সোফা কিনা নেয়, ম্যাক্সিমাম দোকানদার বেচছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এত কেন ভাই?
ভাই ওদের দোকান ভাড়া, দোকানের সিকিউরিটি আছে এক কোটি টাকা, দেড় কোটি টাকা, এসি ভাড়া আছে, ম্যানেজারের বেতন আছে, আপনার টাকাতে আপনার সার্ভিস দিবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার টাকা দিয়ে আপনারা সার্ভিস দেয়।
আর আমরা ভাই এসির বাতাস খাওয়াই পারতাম না, এখানে রেট একটু কম
আমরা কিন্তু দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু সরাসরি কিন্তু একটা কারখানার মধ্যে রয়েছি, যেখান থেকে আপনারা কিন্তু একেবারে পাইকারি দামে কিন্তু সোফা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
তো আমরা এখন দেখাবো আরবের কালো ঘোড়ার যেটা, এটা।
আরবের কালো গোড়া
আচ্ছা ভাই, এইটা কয়জনের সেট আপ?
কোনটা? এটা পাঁচজনের সেট আপ।
হ্যাঁ, পাঁচ জনের সেট আপ।
জি জি
কতটা সুন্দর, এটা পিছে দেখি আবার ভাই বালিশও দেওয়া আছে।
জি ডেলনার বালির ভাই, এই যে
দেখেন এইটার মধ্যে কিন্তু ডেলনার জন্য কিন্তু বালিশের ব্যবস্থাও আছে। জাস্ট একটু বসে আপনার দর্শকদেরকে দেখান।
ভাই বসলে ওঠার মন চাইবো না, রাজকীয় রাজকীয় বাপ, এত আরাম, না বসলে বুঝবেন না ভাই।
এই যে দেখেন, এত আরাম। ও রে দেখেন কতটা সুন্দর। মানে এই ধরনের সোফাগুলা আপনারা দেখবেন রাজুক রাজদরবার বা বলেন কুটিপতি, জমিদার, শিল্পপতিদের বাসায়। এখন কিন্তু এই সোফাও কিন্তু আপনার কাছে চলে আসছে। ভাই আপনি তো বলছেন ওয়াটারপ্রুফ, কিন্তু পায়া তো পয়সা দেবো দুদিন পরে।
ও ভাই ওয়াটার প্রুফ নেই ভাই। জি ভাই পায়া পচার না পচার জন্য ব্যবস্থা করে নিয়ে আসছি, অবশ্যই আছে, অরিজিনাল এসএস পায়া নিয়ে আসছি, যা আজীবনের গ্যারান্টি।
আছে কি আছে দেখি? ও আচ্ছা, দেখেন অরিজিনাল কিন্তু এসএস এর পায়া কিন্তু থাকবে, যেটা হবে একেবারে গ্যারান্টি করা, মানে তিরিশ থেকে চল্লিশ বছর বা একশো বছরও কিন্তু আমরা জানি যে এসএস এ কিছু হয় না।
জি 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 গ্যারান্টি করা। এসএস এর কিচ্ছু হবে না, এসএস পায়া দেওয়ার এসএস ভাই বাঙ্গালের জন্য বানাইছি নাকি?
ভাই ভেঙে দেবো তো এইভাবে ফালাইলে।
এসএস পায়া দেওয়ার বিশিষ্ট কারণ হলো আপনার যখন সোফাটা আপনার ময়লা যাবো গা, হ্যাঁ ওয়াটার প্রুফ সোফা তো এগুলা পানি ময়লা হলে আপনি পানিতে ওয়াশ করবেন, দুটো নিচে কাঠের পায়া তাহে, তাহলে ফায়ার টেম্পার যাবো গা, গুনে ধরে যাবো গা, নষ্ট হয়ে যাবো গা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, টেম্পার যাইব গা, নষ্ট হয়ে দেব
তো ফায়ার নষ্ট মানে সোফা নষ্ট, নষ্ট।
সোফা কিন্তু নষ্ট হয়ে যাওয়া। এই জন্য এই সোফাগুলোর মধ্যে কিন্তু আপনারা পাবেন একেবারে সম্পূর্ণ কিন্তু এসএস এর পায়া।
এসএস পায়া
কলিজার ভাই বোনেরা কিন্তু আপনার কুইজের কিন্তু কমেন্টের কমেন্ট ধোমায়া করতেছে।
অবশ্যই ভাই।
আচ্ছা এই ফাঁকে কয়েকটা কমেন্ট পড়ি না। আমাদেরকে জমিলা খাতুন দেখতেছে সৌদি আরব থেকে, আমাদেরকে মালয়েশিয়া থেকে দেখতেছে হচ্ছে রিয়াজ ভাই, আমাদেরকে বাচ্চু ভাই দেখতেছে হচ্ছে বরিশাল জেলা থেকে। আমাদের কলিজার ভাই বোনেরা কে কোথা থেকে আমাদেরকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু আজকে কারখানায় রয়েছি, যেখান থেকে সরাসরি আপনাদেরকে সোফা দেখাচ্ছি।
জি জি,
এইটা দেখেন, এইটা একটু অন্য স্টাইলের মধ্যে কিন্তু একটা ডিজাইন হবে। এটা কি টু সিটের একটা সেটআপ?
এটা টু সিটার, এটা ওয়ান সিটের, এই যে এটা টু সিটের।
আচ্ছা, এটা ওয়ান সিটের, এইটা কিন্তু টু সিটের মধ্যে হবে। দেখেন কতটা সুন্দর। আবার সামনে দেখেন এইখানে কিন্তু কাজ করা আছে।
জি জি জি
ওয়াও ভাই, স্টোনের কাজ খুলে দেবো তো?
ভাই, স্টোনের কাজ ভাই। ভাই এই যে টান দিলাম না, হাতের মাথা বই বেশি
দেখেন হাতের মধ্যে, মানে ভিতরে কি সেলাই করা আছে?
ভিতরে সেলাই করা না ভাই, লাইলন সুতা দিয়ে ভিতরে ফিটিং করা দেওয়াল আছে।
আচ্ছা, এখন এই যে আপনার যে এত সুন্দর কালার, এই যে এত যে নরম, ঠিক আছে, এই যে সুন্দর যে দিতেছেন, উপরে যে জিনিসটা দিতেছেন ভাই, এটা কি জিনিস?
জি জি, এটা আর্টিফিশিয়াল লেদার ভাই, Artificial leather.
এটা আর্টিফিশিয়াল লেদার। ভাই ছয় মাস পর তো নষ্ট হয়ে দেবো,
পনেরো বছর স্টাম্প সাইন করে দিয়ে দেবো লিখিত, গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না।
গ্যারান্টি। মানে এই যে যে লেদারের যে কালার, এটার কত বছরের গ্যারান্টি থাকবো?
পনেরো বছরের গ্যারান্টি থাকবো, তাও আবার স্টাম্পে লিখিত করে দিব পনেরো বছর গ্যারান্টি, পনেরো বছর ষাট বছর গ্যারান্টি।
পনেরো বছরের গ্যারান্টি। আর ফোমের গ্যারান্টি থাকবো কতদিন ভাই?
এটা মুখের কথা না ভাই, এটা কত এক্সেল মারাল আছে।
একেবারে দেখেন, একেবারে কিন্তু গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন কতটা সুন্দর। আমরা কিন্তু দর্শক আপনাদেরকে কুইজের জন্য কিন্তু আর একবার সময় দিব, আর সরি আর এক মিনিট সময় দিব। এরপরে কিন্তু আমরা আপনাদেরকে কুইজের সঠিক উত্তরটা বলে দিব। এর মধ্যে কিন্তু আপনারা উত্তর বলতে হবে যে এই যে যে কুইজটা আজকে ভাই দেখাচ্ছে, এইটার অ্যান্সারটা কি? বাংলাদেশের কোন বাড়ির উপর দিয়ে গাড়ি চলে?
জি, চোখ লাইবার কথাই ভাই, অবশ্যই চোখ লাইব, অবশ্যই গাড়ি চলে।
মাথা তো চুলকাইতেছে। হ্যাঁ, বাড়ির উপরে গাড়ি চলে নাকি? আচ্ছা দর্শক, আপনারা কিন্তু আর এক মিনিট সময় পাবেন বাংলাদেশের কোন বাড়ির উপর দিয়ে গাড়ি চলে এইটা কমেন্ট করার জন্য।
জি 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 জি,
যারা এক মিনিটের মধ্যে কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু হবেন ভাগ্যবান। তারা কিন্তু তিনজন পাবেন হচ্ছে এখান থেকে তিনটা সোফা একেবারে টাকা ছাড়া কিন্তু মাগনা।
অবশ্যই ফ্রি।
অতএব আপনারা ধোমায়া কমেন্ট করেন, কমেন্টের বন্যা বসায় দেন।
জি জি
ভাই আপনি তো বলছিলেন মাত্র পঁচিশশো টাকায় সোফা দেখাইবেন,
অবশ্যই। জি ভাই, আজকাল পঁচিশশো টাকা দেখাম না ভাই, তিন হাজার টাকা সোফা দেখামো।
মানে তিন হাজার টাকা আছে।
অবশ্যই আসেন আপনি।
কোনটা ভাই? মানে এইটা?
এই যে তিন হাজার টাকার সোফা,
ও এটা কি তিন হাজার?
এটা তিন হাজার।
পঁচিশশো টাকাটা নাই।
পঁচিশশো টাকাটা আছে তো ভাই, এটাই দুই সিটের দিয়ে পঁচিশশো টাকা, এটা তিন সিট
কোনটা? ও এইখানে তিন সিট দেখেন, এইটা কিন্তু তিন সিটের মধ্যে হবে, তিন সিট তিন হাজার।
তিন হাজার
আর এইখান থেকে যদি আপনারা দুই সিটের মধ্যে নেন তাহলে হচ্ছে পড়বে পঁচিশশো।
পঁচিশশো।
ভাই এটা ভালোই বো।
জি অবশ্যই ভালো হবে ভাই, খারাপের কি দেখছেন আপনি?
আচ্ছা একটু দেখানো যাবে? ওরে আপনারা নাচতেছেন কেন?
নাচা এই জন্য আপনার কাস্টমারের মতো প্রশ্ন করছেন না যে এটা ভেঙে যাবো, এই জন্য নাচা বুঝাইতেছি, এই জন্য নাচা বুঝাইতেছি।
হ্যাঁ, ও এই জন্য কি নাইসা বুঝাই দিতেছেন? দেখেন নষ্ট হয়ে গেল তো ভাই।
না ভাই নষ্ট হবে কেন? আমরা না কজন ভাই, আমরা না কজন?
দেখি দেখি দেখি, দুইজন
একটা ফ্যামিলিতে ম্যাক্সিমাম দশজন মানুষ থাকে, বাসায় না যাওয়ার পর দশজন মানুষ একটা লাফালাফি করবো, আমার ড্রাইভারের দাঁড়াবো হাতের কিয়া লাফালাফি, খালি ড্রাইভারে দিয়ে লাফালাফি করাইবো।
থাকে। আচ্ছা আচ্ছা,
যদি ভাঙতে পারে একটা ভাঙতে পারলে ড্রাইভারের সহকারে আটকে রাখবো, আমি জরিমানা দিয়ে চলে আনুম।
দেখেন প্রোডাক্টের গুণগত মান আর কোয়ালিটি কতটা ভালো হইলে কিন্তু একটা দোকানদার বা একটা কারখানার মালিক এই ধরনের কথা বলে। দেখেন কতটা যেরকম ছিল, আমি যদি ক্লোজলি দেখাই, এক ফোঁটাও কিন্তু নড়চড় হয় নাই ফোম অথবা হচ্ছে এটার যেই উপরে যে আর্টিফিশিয়াল লেদার, তার মানে এটা হচ্ছে তিন হাজার টাকা, আর এটার মধ্যে দুই সিট হচ্ছে পঁচিশশো টাকা।
জি জি এটা তিন হাজার টাকা, পঁচিশশো টাকা। জি জি, মোট টোটালে five seat, five seat হলো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা
আচ্ছা, তাহলে five seat মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই চমৎকার সোফাগুলা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভাই অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
নিতে পারবেন। অর্ডার করার প্রসেস হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সবাই যোগাযোগ করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, মানে আপনার এখানে আইসা বৈশা নেওয়া যাবে।
জি জি, আমাদের ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টারের পাশে, ঢাকা যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টার বাম পাশে গলিতে, ঠিক আছে।
আচ্ছা
কমিউনিটি সেন্টারের সামনে এসে আমাদেরকে কল করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো গিয়ে।
দর্শক, স্ক্রিনে কিন্তু তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে এই চমৎকার চমৎকার সোফা সেটগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি,
সর্বশেষ আমরা বলে দিব যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবে কিভাবে অর্ডার করবে।
আমাদের এই নাম্বার, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে সবাই নক করবেন, নক করলে আমরা অবশ্যই ছবি দিব। আমাদের কাছে ইউজ পরিমাণ কালারের, ইউজ পরিমাণ ডিজাইনের হ্যাঁ ইয়ে আছে, ব্যবস্থা আছে।
আচ্ছা ভাই, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদেরকে ডেলিভারি চার্জে পঁচিশশো টাকা, ঢাকার বাইরে হইলে বাংলাদেশের যে কোনো জায়গা জেলার থেকে সদর পঁচিশশো টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব, বাদ বাইরে পণ্য আতার পাওয়ার পরে দা মাল বাদ বাই টাকা দিয়ে মাল উঠাই নিয়ে যাবে।
আচ্ছা, সব জায়গায় নিতে পারবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চমৎকার এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে অনেক অনেক মডেলের অনেক অনেক ডিজাইনের কিন্তু সোফা দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।